আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আগামীকাল শুক্রবারের অফার নিয়ে হাজির হয়ে গেছি। আমরা কিন্তু আগামী মাসে একসাথে চারটা ব্রাঞ্চ ওপেন করব। চারটা ব্রাঞ্চ কোথায়? আমাদের এই ব্রাঞ্চটা 1800 স্কোয়ার ফিটের হইতেছে, বাংলাদেশের মধ্যে সব থেকে বড়। সেই সাথে বাংলাদেশের মধ্যে অ্যাপেল ডেডিকেটেড শপ আমাদের অলরেডি 11টা রানিং আছে। আরও তিনটা ব্রাঞ্চ আমরা আগামী মাসের ভিতরে ইনশাল্লাহ উদ্বোধন করব। নোয়াখালী, সরি, খুলনা, চিটাগং এবং গাজীপুর, এই তিনটা এবং আমাদেরটা সহ চারটা ব্রাঞ্চ একসাথে উদ্বোধন করবো ইনশাল্লাহ আগামী মাসে। সেই জন্যে আমাদের অফার অনেক কিছু বাকি আছে, তবে যেহেতু আগামীকাল শুক্রবার, সেই জন্য প্রাইস ভালো করতেই হবে। আমরা এই ফোনটার একটা কথা বলছিলাম যে এই ফোনটা আমরা 13,000 টাকায় দিব, আইফোন XR। আইফোন XR এই ফোনটাতে আসলে অন্য অন্য দিন যেমন ছিল যে একটু একটু ইস্যু থাকে, আজকের এই ফোনটাতে তেমন কোনো ইস্যু নাই, যার কারণে এই ফোনটা খুব কমেও দিতে পারি নাই। তবে মার্কেটে চিন্তা করলে যেহেতু 21-22 হাজার টাকা আছে, সেখানে আমরা মাত্র 13,000 টাকায় দিতেছি। ব্যাটারি হেলথ কত আছে দেখাই দিতেছি। এটা 64 GB, battery health আছে 73, জেনুইন ব্যাটারি হেলথ আছে, অলমোস্ট মোটামুটি ফ্রেশ আছে যতটুকু দেখা যায়। ব্যাটারি যেহেতু 73 অরিজিনাল আছে। এই ফোনগুলা আসলে আমাদের কাছে অহরহ আসে না, তো এই জন্য বেশি করে দিতে পারি না। গত সপ্তাহে ছয়টা দিছিলাম, বাট এই সপ্তাহে একটার বেশি দেওয়ার মতো কোনো প্রোডাক্ট নাই। যারা এই ফোনটা নেবেন সরাসরি শপে এসে নেওয়া লাগবে, একটু সকালে আসা লাগবে, আগে আগে আসা লাগবে। দূর থেকে কেউ আসার চিন্তা করেন না, তাহলে হয়তো না পাওয়ার চান্স থাকবে। যাই হোক, মাত্র 13,000 টাকায় XR। সেই সাথে আমাদের কাছে আগামীকাল শুক্রবারে আপনাদেরকে যেই ফোনে সব থেকে বেশি অফার করতে পারবো, এটি হচ্ছে নতুন ফোন আইফোন 16 প্রো ম্যাক্স, আইফোন 16 pro, iPhone 16, iPhone 15, iPhone 13, সবগুলো ফোনই আমি আপনাকে কোট করে দিলাম, বাংলাদেশে সব থেকে কমে পাবেন ইনশাল্লাহ। এবং আমরা আপনাদেরকে প্রতিনিয়ত বলি যে সম্ভব হলে নতুন ফোন কিনেন, যদি নতুন ফোন না কিনতে পারেন ওপেন বক্সের এই ফোনগুলা কিনেন, তাইলে অন্তত আপনার ফোনটা সেভে থাকবে। এরপরে যদি আপনার বাজেটে না কোলায় তখন অনলি ফোনের 14 প্রো এবং 14 পর্যন্ত আমরা কনফিডেন্সের সাথে বিক্রি করতে পারি। আমরা অ্যাপেলে শুধু আইফোন সেল করি, আপনাকে আসলে আইফোনের জন্য পরামর্শও দিই কোনটা কিনলে ভালো হবে। আমি যে সবসময় সব প্রোডাক্ট কমে দিতে পারবো সেটা সম্ভব না, যদি কোয়ালিটি প্রোডাক্ট দিতে চাই একটু দাম বেশি লাগবে, তবুও আমাদের প্রাইসগুলো মোটামুটি বাংলাদেশে সব থেকে কমে হয়। তবে আমি যেই জায়গাটাই সবসময় ইয়ে করি যে আমাদেরকে যেহেতু বিশ্বাস করেন, অ্যাপেলেক্সকে বিশ্বাস করেন, আমাকে বিশ্বাস করেন, আমি খোলাখুলি আলোচনা করার চেষ্টা করি। কারণ আপনাদের পুরো বাংলাদেশের যত চাহিদা আমি পুরা করতে পারবো না, আমি হয়তো 100 মানুষের চাহিদা পুরা করতে পারবো, বাট যমুনাতে শুক্রবারে মিনিমাম 2000 5000 কাস্টমার আসে ফোন কেনার জন্য। আমি সবার চাহিদা পুরা করতে পারবো না, কিন্তু প্রত্যেকে যেন একটা ভালো ডিভাইস কিনে নিতে পারেন, যে কোনো থেকে কিনলেই যেন একটা ভালো ডিভাইস পান, সেই জন্য একটু পরামর্শ দিই। আমি পরামর্শ দেওয়ার জন্য মাঝে মাঝে ভিডিও লম্বা হয়, বাট আজকে সময় নেই, এই জন্য খুব পরামর্শ দিতে পারবো না।
তবে আপনাকে শুধু এটুকু বলি, আপনি যদি বাজেট কম থাকে মিনিমাম 12 সিরিজ পর্যন্ত কিনবেন, মানে 12 সিরিজ আপনি 31,000 টাকায় পাবেন। 31,000 টাকার নিচে আসলে আইফোন কিনে ওই রকম স্বাদ পাবেন না, পাবেন ওই বাজেট অনুযায়ী পাবেন। তবে যদি আপনি 12, 12 প্রো, 12 প্রো ম্যাক্স কিনেন, চেষ্টা করবেন ব্যাটারি হেলথ একটু 80-র আশেপাশে কেনার জন্যে। এই খোলাখুলি আলোচনাগুলো করতে গিয়ে অনেক বিপদও আছে। যাই হোক, এর উপরে 90, 92, 88 যা ব্যাটারি দেখেন ম্যাক্সিমাম বুস্ট হওয়ার সম্ভাবনা থাকে। আপনাদের চাহিদার কারণেই সাপ্লায়াররা নিয়ে আসে, আপনাদের চাহিদার কারণেই আমাদের হয়তো বিক্রি করতে হয়। তবে এই ফোনগুলা থেকে, এই বুস্ট ব্যাটারি হেলথ থেকে আপনার 100% ব্যাটারি হেলথ, ব্যাটারি চেঞ্জ, এগুলো ভালো। যাই হোক, আমি যেহেতু অফার দিতে এসেছি, অফার দিয়ে দিই। অফারটা আজকে শুরু করবো 16 প্রো ম্যাক্স থেকে। আইফোন 16 প্রো ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একদম। দেখেন কোয়ান্টিটি কী পরিমাণে আছে, আপনার যত পিস লাগে নিতে পারবেন। সেই সাথে দেখেন একদম অফিসিয়াল সিল প্যাক আছে, একদম fresh pack, seal pack product আছে আমাদের কাছে। আইফোন 16 প্রো ম্যাক্স অস্ট্রেলিয়ান ভার্সন আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র 1,45,500 টাকায়। এর আগে এই প্রাইস আমরাও করি নাই, কোথাও হয়েছে আপনি প্রমাণও করতে পারবেন না ইনশাল্লাহ। যাই হোক, অস্ট্রেলিয়ান গ্লোবাল ভার্সনটা আমাদের দেশের জন্য সবথেকে ভালো, এই জন্য যে অস্ট্রেলিয়াতে একটু গরম বেশি, তো আমাদের দেশেও গরম, এই জন্য আপনার ব্যাটারিটা সাস্টেন করবে বেশি আশা করি ইনশাল্লাহ। সিঙ্গাপুর থেকে বেটার হবে ওয়ারেন্টি কাভারেজের বেলায়ও। এরপরে যেহেতু এটা হাতে নিছি, এটা আমাদের সব কালারে আছে, যেমন ন্যাচারাল কালার আছে, হোয়াইট কালার আছে, সব কালারই আমাদের কাছে আছে, ব্ল্যাক কালার আছে, চারটা কালারই অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। সেই সাথে আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন অ্যাভেলেবেল আছে। সিঙ্গাপুর ভার্সন আগের মতোই দাম আছে আমাদের কাছে মাত্র 1,51,500 টাকায়। তবে এই প্রাইসটা যথেষ্ট ভালো করার চেষ্টা করছি ইনশাল্লাহ, আশা করি এই প্রাইসটা যথেষ্ট ভালো হয়েছেও। আপনারা যদি আগামীকাল 16 প্রো ম্যাক্স কিনেন, চেষ্টা করবেন একটু প্রাইসটা যাচাই বাছাই করে আসার জন্য ইনশাল্লাহ, আমাদের প্রাইসটা ভালো আছে। সেই সাথে আইফোন 16 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইফোন 16 প্রো আমি যদি আপনাদেরকে একটু প্যাকেটগুলো দেখাই এই দেন, একদম ফ্রেশ প্যাক, একেবারে fresh pack, fresh seal pack product আমাদের কাছে চলে আসছে। আইফোন 16 প্রো আমাদের কাছে অস্ট্রেলিয়ান ভার্সন আছে 128 জিবি 1,25,500 টাকায় এবং 256 জিবি 1,35,500 টাকায়। প্রত্যেকটা ফোনেই অতীতের থেকে একটু কমে প্রাইস করার চেষ্টা করতেছি। সেই সাথে সিঙ্গাপুর ভার্সন নিতে আপনার 1,28,000 টাকায় এবং 256 জিবি যদি নেন সিঙ্গাপুর 1,40,000 টাকায়। তবে আপনি সিঙ্গাপুর এখন মার্কেটে শর্ট থাকার কারণে প্রো সিরিজটা একটু দাম বেশি, কয়দিন আগে কিন্তু সস্তা ছিল। আমি আপনাদেরকে সাজেশন দিব যে যদি 16 প্রো কিনেন অস্ট্রেলিয়ান কেনার চেষ্টা করেন, ওয়ারেন্টি কাভারেজটা খুব দ্রুত পাবেন ইনশাল্লাহ। সেই সাথে আমাদের কাছে আইফোন 16 আছে মাত্র 128 জিবি, আইফোন 16 128 জিবি গ্লোবাল ভার্সন আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 89,000 টাকায়। 89,000 টাকায় মার্কেটে ইউজ ফোন সেল হইতেছে। এরপরে আমাদের কাছে আইফোন 15, আইফোন 15-এর আপনাকে একদম স্পেশাল ধামাকা প্রাইস দিয়ে দিছি। আপনি যদি আইফোন 15 কালকে আমাদের কাছে থেকে নেন গ্লোবাল ভার্সন প্রত্যেকটা নতুন ফোনের প্রত্যেকটাতে কিন্তু 1 ইয়ার অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি পাবেন, সেই সাথে একদম এক বছরের মধ্যে এনি টাইম রিপ্লেসমেন্টও পাবেন আমাদের যে ইন্স্যুরেন্সটা করে নিলে। যাই হোক, অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি, কোনো রকম হিডেন চার্জ ছাড়া আমাদের কাছে সবগুলো ফোন আছে। 15-এর প্রাইস আছে আগামীকাল মাত্র 75,000 টাকায়। 75,000 টাকায় আইফোন 15 নিতে পারবেন। এবং আইফোন 13, আইফোন 13 আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকবে মাত্র 58,500 টাকায়, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, সেই সাথে ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি সহ। যাই হোক, এখানে যেহেতু আছি, iPhone 12 Pro Max 100% battery হেলথের এই ফোনগুলা আগেই বলছি যে বুস্ট হওয়া থেকে আপনার এই ব্যাটারি চেঞ্জ করা 100%গুলো অনেক ভালো। আপনার ব্যাটারি নিয়ে অন্তত টেনশন করা লাগবে না। ইউজড ফোনের সবচেয়ে টেনশনের বিষয় হচ্ছে ব্যাটারি। যাই হোক, এই ফোনটা আমাদের কাছে নিতে পারবেন 128 জিবি। অতীতে প্রাইস ছিল 63,000 টাকা বক্স ছাড়া, এবার অরিজিনাল বক্স সহ আসছে এবং 128 জিবির আগামীকালের প্রাইস রাখতেছি মাত্র 56,000 টাকায়। মাত্র 56,000 টাকায় পাবেন 128 জিবি এবং 256 জিবি পাবেন 59,000 টাকায়, একদম ফুল বক্স সহ 100% ব্যাটারি হেলথের। এরপরে আমাদের কাছে আইফোন 12 অ্যাভেলেবেল আছে 128 জিবি মাত্র 33,000, মাত্র 33,000 টাকায় আইফোন 12 128 জিবি আছে এবং 256 জিবি আছে 36,000 টাকায়। যাই হোক, পাঁচটা 11 প্রো আসছে। 11 সিরিজ আমরা সেল করি না। 11 প্রো যেহেতু চারটা গোল্ড পাইছি, একটা গ্রে, এই কারণে এই স্টকটা নিছি। গোল্ড কালারের চাহিদা বেশি হওয়ার কারণে এই পাঁচটা ফোন নিছি। প্রত্যেকটাই 256 জিবি আছে, টোটালি ফ্রেশ কন্ডিশন আছে এবং ব্যাটারি হেলথও অরিজিনাল ব্যাটারি হেলথ মোটামুটি আছে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো। আইফোন 11 প্রো আমাদের কাছে তো অনেকদিন যাবত নাই। লাস্ট টাইম আমরা সেল করতাম 37, 38 বা 40 হাজারের মধ্যে। তবে আগামীকালের জন্য আমি প্রাইস করতেছি মাত্র 35,500 টাকায় 256 জিবি আইফোন 11 প্রো। এই পাঁচটা যে কোনো একটা নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে আইফোন 12 প্রো, আইফোন 12 প্রো আমাদের কাছে সব কালার আছে, হোয়াইট, ব্লু, ব্ল্যাক, গোল্ড, চারটা কালারেই মোটামুটি অনেক স্টক আছে আমাদের কাছে। তবে আইফোন 12 প্রো কেনার বেলায় আমি আপনাদেরকে সাজেশন করলাম যে আপনি 77 থেকে 84-এর ভিতরে কিনবেন, আশা করি আপনি জিতবেন ইনশাল্লাহ। এইগুলা একটু দামেও বেশি থাকবে। যাই হোক, আমি একটু দাম বলি। 128 জিবি 42,000 থেকে 44,000 টাকার মধ্যে পাবেন এবং যদি ব্যাটারি হেলথ 90% কিনেন বা 90-র আশেপাশে কিনেন, 1000 টাকা দাম কম থাকবে, মানে 41,000, 43,000। আশা করি বাংলাদেশে ভালো প্রাইস করছি। প্রাইস না শুধু, একটু কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি চিন্তা করবেন, তাইলে আশা করি আপনি জিতবেন। 1000 টাকা বা 500 টাকা যদি যে কোনো দোকানদারকে আপনি দিয়ে দেন, আপনার তেমন কোনো সমস্যা হবে না, কারণ 40,000-এর সাথে আপনি হয়তো 500 টাকা বেশি দিলেন, কিন্তু ফোনটা যদি সমস্যা হয় তাহলে আপনার পুরো 40,000-এর ক্ষতি হইল। তার মানে যেখান থেকেই কিনা, আমাদের কেনা লাগবে জরুরি না, 500 টাকা বেশি হইলেও কোথা থেকে কিনবেন, একটু ইনশিওর হবেন প্রোডাক্টগুলো ভালো কিনা। যাই হোক, আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি আমাদের কাছে স্টার্টিং আছে 52,500 টাকা থেকে 55,000 টাকার মধ্যে পাবেন সবগুলাই এবং 256 জিবি 56,000 থেকে 58,000 টাকার মধ্যে সবগুলা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে এই ফোনগুলো না, 12 প্রো বা 12 প্রো ম্যাক্স আমার বিক্রি করতে ইচ্ছাই করে না, কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার এই কারণে যে এই সিরিজটাতে ইস্যু কম। ইস্যু কোথায়? শুধু ব্যাটারিতে। একমাত্র 12 সিরিজের ইস্যু হচ্ছে ব্যাটারিতে, এই কারণেই ব্যাটারিগুলো বুস্ট করে নিয়ে আসে অনেকে। আর আমি আপনাদেরকে খোলাখুলি ক্লিয়ার করার চেষ্টা করছি যে বুস্ট কোনগুলা হয়, কোনগুলা কিনবেন কোনগুলা কিনবেন না। যাই হোক, আইফোন 13 আমাদের কাছে আছে, একদম অরিজিনাল স্টক আছে। আইফোন 13 নিশ্চিন্তে নিতে পারবেন। যেটাতে ভালো ব্যাটারি ভালো পাই, অরিজিনাল পাই, আমি বলে দিই। যেটা অরিজিনাল না আমি বলে দিই, সবসময় বলে দিই। কাস্টমার নিয়ে নিছে তখনও বলে দিই। এমন অনেক কাস্টমার আমার আছে যারা এরকম ফেস হয়েছেন যে একদম 90% নিয়ে নিছেন, তখন আমি সাজেস্ট করছি, এরপরে আবার পাল্টায় ওগুলো নিছেন, তারা পারলে কমেন্ট করেন ইনশাল্লাহ আমি এরকম পরামর্শ দিছি কিনা, শত শত মানুষকে দিছি। যাই হোক, আইফোন 13 আমাদের কাছে অরিজিনাল আছে। আইফোন 13 আমাদের কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে সবগুলা, কোনো রকম স্ক্র্যাচ নাই, মাইনর কাভারের স্ক্র্যাচ কিছু থাকলে থাকতে পারে, তবে এটাও নাই বললেই চলে। 13 আমাদের কাছে আগের মতোই প্রাইস থাকবে 42,000 থেকে 45,000 টাকার মধ্যে 128 জিবি সবগুলা ইউনিট নিতে পারবেন, 256 জিবি নাই। এবং 13 প্রো আমাদের কাছে আছে, 13 প্রোতেও কিছু রিস্ক আছে, হ্যাঁ, ব্যাটারির দিক থেকেও রিস্ক আছে, ডিসপ্লে তো রিস্ক আছেই। আপনি 13 প্রো, 13 প্রো ম্যাক্স যেই পরিমাণে ভালো ক্যামেরা এবং ডিসপ্লে দিছে, এটাতে আসলে কিছু ইস্যু নিয়েও মানুষ কিনতেছে। যেমন এত ইস্যু জানার পরে, ডিসপ্লে ইস্যু জানার পরেও সবাই 13 প্রো কিনতেছে। আমাদেরও মোটামুটি এই প্রোডাক্টগুলোর মধ্যে প্রচুর পরিমাণে সেল 13 প্রো। তবে ক্যামেরা ডিসপ্লে যদি চান তাহলে 13 প্রোই নেওয়া লাগবে প্রাইস অনুপাতে। আমাদের কাছে 128 জিবি 55,000 থেকে স্টার্টিং এবং 256 জিবি 58,000 থেকে স্টার্টিং আছে আইফোন 13 প্রো। এবং 256 GB, sorry 13 pro max, 13 pro max আমাদের কাছে ভরপুর আছে। 13 প্রোতে যেই সমস্যা 13 প্রো ম্যাক্সও সেম সমস্যা। এমন না 13 প্রো ম্যাক্স ভালো 13 প্রো ভালো না এরকম না, অথবা 13 প্রো ভালো 13 প্রো ম্যাক্স ভালো না এরকম না। দুইটাতে সেম মেশিন দেওয়া, সেম ডিসপ্লে দেওয়া, সেম ক্যামেরা দেওয়া। <clears throat> মানে প্রবলেম যদি 13 প্রোতে হয় 13 ম্যাক্সেও হবে, বা 13 ম্যাক্স হলে 13 প্রোতেও হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, আইফোন 13 প্রো ম্যাক্স আমাদের কাছে মোটামুটি সব কালারে অ্যাভেলেবেল আছে। 13 প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং আছে 64,000 টাকা থেকে, 64,000 টাকা থেকে 128 জিবি এবং 67,000 টাকা থেকে 256 জিবির শুরু আমাদের কাছে আছে। তারপরে 14, এই এক সিরিজের কথা শুধু আমার কাছে মনে চাই কি জানেন, যে আমি আর কোনো কিছুর অফার না দিই, অ্যাড না দিই, কোনো কিছুর কথা না বলি, ওগুলা শুধু আমার কাছে আছে সেই কথাটা শুধু খবর দেই। প্রাইজের কথা বলি শুধু 14 সিরিজে, গল্প যা বলার 14 সিরিজে বলতে ইচ্ছা করে, এই একটাই কারণ। 14 সিরিজ আমাদের শত শত পিস সেল, অলমোস্ট হাজারের কাছাকাছি সেল, তেমন কোনো ইস্যু নাই বললেই চলে। যদি আপনি 13 প্রো আমি 100 বিক্রি করলে 10টাতে প্রবলেম আসে, 14 বা 14 প্রো 1000 সেল করলে 10টা আসে না আমাদের কাছে। তো রেশিওটা তো বুঝতে পারছেন, আশা করি বুঝাইতে পারছি। আপনি যদি বাজেট যদি কোনোভাবে 40-এর উপরে চলে যায় আপনি 14 কিনবেন, কারণ 14 আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র 45,000 টাকা থেকে 52,000 টাকার মধ্যে মোটামুটি সবগুলো পাবেন। এরপরে আমাদের কাছে 14 প্রো, 14 প্রো এর বাংলাদেশে অনেক দিন যাবৎ আমরা সব থেকে ভালো প্রাইস করতেছি এবং হিউজ পরিমাণে স্টকও আমাদের কাছে থাকে। 128 GB, 256 GB, মোটামুটি সব কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনি যদি 14 প্রো কিনেন কোনটা পাবেন? 14 প্রো এবং 16 প্রো অলমোস্ট ডিজাইন পারফর্ম মোটামুটি কাছাকাছি। ক্যামেরার দিক থেকে যদি চিন্তা করেন 16 প্রো থেকেও 14 প্রোতে আপনার সুন্দর ক্যামেরা আসে, যেটা আমরা চাই আসলে, যে গ্লেজটা চাই, যেই আর্টিফিশিয়ালটা চাই, এটা 16 প্রো ম্যাক্স, 16 প্রো থেকেও আপনার 14 প্রোতে আপনি ভালো পাবেন এবং লুকিংটাও ভালো, ক্যামেরা বামগুলো উঁচা আছে, সেই জন্য এটা দেখতেও প্রিমিয়াম লাগে। 14 প্রো আমাদের কাছে 128 জিবি স্টার্টিং থাকবে আগামীকাল মাত্র 71,000 টাকা থেকে 75,000 টাকার মধ্যে এবং 256 জিবি 78,000 টাকা থেকে 80,000 টাকার মধ্যে সবগুলা ইউনিট পাবেন ইনশাল্লাহ। যাই হোক, বাইরে থেকে অ্যালান করতেছে যাওয়ার জন্য, লম্বা করতে পারবো না, তবে ভিডিও লম্বা করা দরকার ছিল এই জিনিসগুলাতে। আপনাদেরকে আমি সাজেস্ট করব যে ইউজড ফোন কেনার সময় এই ওপেন বক্সের যে প্রোডাক্টগুলো আছে না, এগুলো কেনার চেষ্টা করবেন। এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, আমি একটু প্রাইস দিই। iPhone 15 Pro Max 89% battery health, 256 GB, এটা দুবাই ভার্সন, মাত্র 1 লাখ টাকায় নিতে পারবেন। এবং 15 Pro Max 86% battery health, 512 GB, এটা নিতে পারবেন মাত্র 1,08,000 টাকায়। এই অফারগুলা একটু দেরি করলে পাবেন না, সকাল সকাল আসলে পাবেন ইনশাল্লাহ আশা করি। তারপরে 15 প্রো ম্যাক্স আছে একটা 89% ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে, এটাও 1 লাখ টাকা করে দিলাম। এবং 16 প্রো 256 জিবি, এটা আছে Hong Kong version, physical dual SIM, 98% battery health, এটা প্রাইস থাকবে 1,17,000 টাকায় মাত্র, 256 জিবি। 16 প্রো এটা আছে আপনার, সরি এটা 15 Pro 92% battery health, মাত্র জুনে ওয়ারেন্টি শেষ হয়েছে, ফ্রেশ আছে, একদম কাস্টমারের হাত থেকে রাখছি। এটা প্রাইস থাকবে আগামীকালের জন্য মাত্র 94,000 টাকায়। এবং 16 আমাদের কাছে ভরপুর আসে, 16 128 জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 79,000 টাকায় এবং 256 জিবি স্টার্টিং থাকবে আমাদের কাছে মাত্র 84,000 টাকায়। যাই হোক, এরপরে আমাদের কাছে 15 প্লাসও অনেকগুলো আছে, 16 প্রো ম্যাক্স আছে ফুল বক্স সহ আমাদের কাছে 98%, এটা প্রাইস থাকবে 1,33,000 টাকায়। গ্লোবাল ভার্সন এটা, এটা আছে 100% ব্যাটারি হেলথ, এটাও থাকবে 1,34,000 টাকায়। 1,34,000 টাকায়। এর আগে মনে হয় আমরা কখনোই 16 প্রো ম্যাক্স 100% ব্যাটারি হেলথের অফার করতে পারি নাই। এটাও থাকবে 1,33,000 টাকায় মাত্র, 99% ব্যাটারি হেলথ। এবং 16 প্রো এটা 93% ব্যাটারি হেলথ আছে, ফুল বক্স সহ, এটা প্রাইস থাকবে মাত্র ফুল বক্স সহ 1,05,000 টাকা। 16 Pro 97% battery health, 128 GB, এটা প্রাইস থাকবে মাত্র 1,11,000 টাকায়। এবং 16 Pro Max 94% battery health, এটা দুবাই ভার্সন, এটা প্রাইস থাকবে, সরি 15 Pro Max 94% battery health, এটা প্রাইস থাকবে 1,10,000 টাকায়। 16 আছে আমাদের কাছে ফুল বক্স সহ মাত্র 29 বার চার্জ দেওয়া, এটা প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা, 29 বার চার্জ দেওয়া, নতুনের মতো একটা ফোন। 16 প্লাস আছে ফুল, ও 16 প্লাস এটা ইনএক্টিভ আছে, জাস্ট ওপেন হয়ে আসছে, প্যাকেটটা একটু ইয়ে হওয়ার কারণে ওপেন হয়ে আসছে, ইনএক্টিভ আছে, ফুল বক্স একদম ইনএক্টিভ, Brand New inactive, এখন পর্যন্ত টাচও করা হয় নাই, খোলাও হয় নাই, প্যাকেটটা খুইলা গেছে আনতে গিয়ে সেটা কেরিয়ারের হাতে, যার কারণে এই অবস্থায় আছে। আপনি ইনএক্টিভ চেক করে নিতে পারবেন। এটা প্রাইস আমরা আগামীকালের জন্য করে দিচ্ছি মাত্র 97,000 টাকায়। 16 প্লাসের দাম এমনিতে 1,07,800 টাকা আছে আমাদের কাছে আছে। তারপরে 16 100% ব্যাটারি হেলথ, এটা নিতে পারবেন মাত্র একবারে কমায় দিতেছি, ফুল বক্স সহ আপনাকে প্রাইস করে দিতেছি 83,000 টাকায়। 15 প্লাস অনেকগুলো আছে আমাদের কাছে, 15 প্লাস ফুল বক্স সহ আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 74,000 টাকা থেকে, এবং 15 আমাদের কাছে ফুল বক্সের প্রাইস থাকবে 67,000 টাকা থেকে। এইভাবে আমাদের কাছে ফুল বক্স সহ অনেকগুলো প্রোডাক্ট আছে। যেহেতু সময় একদম শর্ট, আগামীকাল শুক্রবার আপনারা প্রচুর কেনাকাটা করবেন, ভিডিও লম্বা হলে দেখতে হয়তো কষ্ট হতে পারে, এই জন্য খুব লম্বা করার চেষ্টা করি নাই। তো আগামীকাল শুক্রবারে আমরা চেষ্টা করব একটা ভালো প্রোডাক্ট একটা ভালো দামে দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো আগামীকাল শুক্রবার যদি ফোন কিনেন, আইফোন কিনেন, আমরা যেহেতু শুধু আইফোন কিনি, আমাদের টিমটাও মাশাআল্লাহ এক্সপার্ট আছে, আপনি টিমের সাথে আলোচনা করে যেখান থেকে খুশি কিনেন আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ। আপনাকে কথা দিলাম যে ভালো পরামর্শ পাবেন ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।